নমস্কার, আমি ডক্টর দীপান্বিতা পাল, হোমিওপ্যাথি কনসালটেন্ট। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের বলবো যে জরায়ুর মুখের ক্যান্সার বা জরায়ুর ক্যান্সার বা সার্ভাইকাল ক্যান্সারকে কোন কোন লক্ষণের মাধ্যমে চিহ্নিত করতে পারবেন এবং কি কি কারণে এই ক্যান্সার রোগটি হয়। প্রধানত যে কারণটা এই ক্যান্সারের সঙ্গে যুক্ত আছে সেটা হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এই ভাইরাসের দ্বারা যদি ইনফেকশান বারবার হয় সেক্ষেত্রে কিন্তু ক্যান্সারের সম্ভাবনাকে বাড়িয়ে তোলে। এরপরে নেক্সট যে পয়েন্টটা হলো আপনাদের বংশগত কারণ বা ফ্যামিলিয়ার যে হিস্ট্রি আছে সেটাতে যদি ক্যান্সার থাকে সেক্ষেত্রেও কিন্তু প্রবণতাকে বাড়িয়ে দেয়। এরপরে যদি আপনাদের শরীরে প্রজেস্টেরন হরমোনের অভাব ঘটে এবং ইস্ট্রোজেনের আধিক্য ঘটে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এই জরায়ুর ক্যান্সারটা হওয়ার জন্য দায়ী হতে পারে। এরপরে নেক্সট পয়েন্ট হলো আপনাদের যদি স্থূলতা মানে ওবেসিটি বা ওভারওয়েট হয়, এছাড়াও আপনাদের দেখা যাচ্ছে এন্ডোমেট্রিয়াল যে আছে বা এন্ডোমেট্রিয়াম আমাদের জরায়ুর যে আবরণ সেটাতে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রেও তার থেকেও কিন্তু জরায়ুর ক্যান্সার হতে পারে। এবার আসি এই জরায়ুর ক্যান্সারের লক্ষণগুলি কী কী। আপনারা প্রধান যে লক্ষণগুলো দেখবেন, আফটার মেনোপজ মানে হচ্ছে আপনাদের মেনস্ট্রুয়েশন কমপ্লিট স্টপ হয়ে গেছে এবং এক বছর কোনো মেনস্ট্রুয়াল ব্লিডিং আপনাদের হয়নি, কিন্তু দেখা গেল ওই এক বছর পর আপনাদের আবার ওই ব্লিডিং স্টার্ট হয়েছে এবং সেটা দীর্ঘস্থায়ী হচ্ছে এবং ভারী ব্লিডিং হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু একটা সম্ভাবনা থেকেই যায় এই জরায়ুর ক্যান্সারের। এছাড়াও যেটা আপনারা দেখবেন দুর্গন্ধযুক্ত স্রাব হচ্ছে, সেটা সাদা রঙের হতে পারে বা আপনাদের গোলাপি বর্ণের হতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যায় এতই স্রাব হচ্ছে সেক্ষেত্রে প্রাইভেট পার্টটা অনেকটাই চুলকাচ্ছে বা ইচিং হচ্ছে, সেটাও হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে যে আর একটা সিমটমস দেখা যায়, যৌন মিলনের পর কিন্তু আপনাদের ব্লিডিং হতে পারে, এটাও কিন্তু একটা জরায়ুর ক্যান্সারের লক্ষণ। এরপরে যেটা আপনারা দেখবেন তলপেটে ব্যথা বা পেলভিস রিজিয়ানে একটা ব্যথা অনুভূত হবে। তার পাশাপাশি আপনারা দেখবেন আফটার মানে ইন্টারকোর্স আপনাদের দেখা যাবে যে একটা তলপেটে ব্যথা হচ্ছে, অস্বস্তি হচ্ছে, তলপেটটা ভারী বোধ হতে পারে। এই সমস্ত পরপর যে সিমটমসগুলো বললাম সেইগুলো আপনাদের হতে পারে। তাহলে কিন্তু আপনারা কি টেস্ট করবেন? প্রথমেই আপনারা যে টেস্টটা করবেন সেটা হচ্ছে HSG। এই টেস্টের মাধ্যমে আপনারা যে জরায়ুর বিভিন্ন রকম সমস্যা সম্বন্ধে জেনে যেতে পারেন। এছাড়াও যে টেস্টগুলো করা যায় সেটা হচ্ছে প্যাপ স্মেয়ার করা যায়। এছাড়াও আপনাদের একটা আলট্রাসোনোগ্রাফি করতে পারেন বা কোনো যদি ওভারগ্রোথ হয়ে থাকে তার বায়োপসি করতে পারেন। এই সমস্ত টেস্টের মাধ্যমে আপনাদের এই সার্ভাইকাল ক্যান্সার মানে হয়েছে কি না সেটা কিন্তু আপনারা অবগত থাকবেন এবং যত তাড়াতাড়ি রোগটা ডিটেক্ট হবে আপনাদের কিন্তু তত তাড়াতাড়ি ট্রিটমেন্টের দ্বারা সুস্থ হয়ে উঠতে পারবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখবেন, যাতে ফার্দার যে হেলথ টিপসগুলো আমি প্রোভাইড করব আপনারা সহজেই পেয়ে যান। নমস্কার।